প্রিয় ছাত্রছাত্রীরা, আজকের পর্বে আলোচনা করব একাদশ শ্রেণীর সেমিস্টার টু। এই সেমিস্টার টু এর তোমাদের philosophy বিষয় নিয়ে আলোচনা করব, যেগুলো কিন্তু তোমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই প্রশ্নগুলো অবশ্যই তোমরা প্র্যাকটিস করে নিও। আর এর মধ্যে দেখো, এই প্রশ্নের মধ্যে তোমাদের কতগুলো প্রশ্ন তৈরি আছে। যদি কোনো প্রশ্ন বাকি থাকে তৈরি করতে, অবশ্যই সেই প্রশ্নগুলো তোমরা কিন্তু ভালো করে রেডি করে নেবে। এখানে দুটো ইউনিটে প্রশ্ন হবে, unit one, unit two. Unit one যেটা হচ্ছে ইন্ট্রোডাকশান টু লজিক, যেটা চব্বিশ নম্বর থাকবে। আর দ্বিতীয় ইউনিট টুয়ে থাকবে ইন্ট্রোডাকশান টু এথিক্স, এখানে ষোলো নম্বর। এই টোটাল চল্লিশের তোমাদের philosophy পরীক্ষাটা হবে। প্রশ্নপত্রটা দেখে নাও, অবশ্যই প্র্যাকটিস করে নাও। আর থার্ড সেম খুব শীঘ্রই তোমাদের শুরু হবে, প্রত্যেকটা বিষয় ধরে ধরে আলোচনা। আর তার জন্য চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আজকের পর্ব ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও বন্ধুদের মধ্যে। তো প্রশ্ন এক, এক দাগে নির্দেশ দেওয়া রয়েছে যে নিচের পাঁচটি প্রশ্নের মধ্যে থেকে যে কোনো তিনটে প্রশ্নের উত্তর দাও। এগুলো দু মার্কস করে রয়েছে। প্রশ্ন কি? বাক্য ও বচনের মধ্যে দুটি পার্থক্য লেখো। দুই, পরিশ্রমীরা কদাচিৎ ব্যর্থ হয়, বাক্যটি নিরপেক্ষ বচনে রূপান্তর করো। সি, বচনের বিরোধিতা বলতে কি বোঝায়? ডি, বিপরীত ও অধীন বিপরীত বিরোধিতার মধ্যে পার্থক্য করো। ই, মানুষ মাত্রই কবি নয়, বাক্যটিকে বচন করে তার বিরুদ্ধ বিরোধী বচন নির্দেশ করো। এটা গেল এক দাগ। দু দাগে রয়েছে নিচের ছটি প্রশ্নের মধ্যে থেকে যে কোনো চারটি প্রশ্নেও লেখো। তো এগুলো তিন মার্কসের প্রশ্ন প্রত্যেকটি, আর চারটে লিখতে হবে। প্রশ্ন কি কি দেখে নাও। অবরোহ আরোহ যুক্তির পার্থক্য, নিরপেক্ষ বচনে পদের ব্যাপ্যতা বলতে কি বোঝায়, বিভিন্ন নিরপেক্ষ বচনগুলিতে কোন পদ ব্যাপ্য ও অব্যাপ্য হয়, এগুলি। তারপর কি, নিরপেক্ষ বচনের গুণ ও পরিমাণ বলতে কি বোঝায়, আবর্তনের বৈধতার যে নিয়মগুলো রয়েছে সেগুলো উল্লেখ করবে, বিবর্তন কাকে বলে বা বিবর্তনকে ওর সাথেই দিয়ে দিল যে বিবর্তনকে কেন অমাধ্যম অনুমান বলা হয়, মিশ্র প্রাকল্পিক ন্যায়ের এমটি আকারের একটি দৃষ্টান্ত। এই প্রশ্নগুলো অবশ্যই পড়বে। কোনো প্রশ্নের যদি উত্তর তোমাদের বুঝতে অসুবিধা হয় বা না পারো, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমরা এগুলো অবশ্যই কিন্তু ভালো করে প্র্যাকটিস করে নিও। নেক্সট তিন দাগ, নিচে দুটি প্রশ্নের মধ্য থেকে যে একটি যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও, এক গুণ ছয় ছয়। প্রশ্ন কি? নিরপেক্ষ ন্যায়ের সংস্থান বলতে কি বোঝায়? আর উদাহরণসহ নিরপেক্ষ ন্যায়ের বিভিন্ন সংস্থানের পরিচয় দাও। এই প্রশ্নটি। এর সাথে আরও রয়েছে দেখো পরবর্তী।
প্রশ্ন, নিচের ন্যায় অনুমানটির বৈধতা বিচার করে তার সংস্থান মূর্তি নির্ণয় করো এবং দোষ থাকলে তার নাম বলো। যে কি খবরটি এত ভালো যে সত্য হতে পারে না। ঠিক আছে, এই হচ্ছে তোমাদের প্রথম পার্ট গেল ইউনিট ওয়ানে চব্বিশ নম্বর কমপ্লিট। এইবার বাকি ষোলো হচ্ছে ইন্ট্রোডাকশন টু এথিক্স থেকে ষোলো। এক দাগ নির্দেশ, চারটি প্রশ্নের মধ্য থেকে যে কোনো দুটো প্রশ্নের উত্তর দিতে হবে, তাহলে দু মার্কস করে চার। কি কি প্রশ্ন? ভারতীয় নীতিবিদ্যায় পুরুষার্থ শব্দের অর্থ কী? দুই, ভারতীয় শাস্ত্রে ধর্ম বলতে কি বোঝানো হয়েছে? সি, সূক্ষ্ম বা সংযত সুখবাদ বলতে কি বোঝায়? আর ডি, পাশ্চাত্য নীতিবিদ্যায় ঐচ্ছিক ক্রিয়া বলতে কি বোঝায়? এই চারটির মধ্য থেকে তোমাকে লিখতে হবে দুটো প্রশ্নের উত্তর। তো প্রশ্নগুলো তৈরি করে নিও। দুই, নির্দেশ, নিচের চারটি প্রশ্নের মধ্যে দুটো প্রশ্নের উত্তর লেখো। তিন মার্কস করে রয়েছে এগুলো। প্রশ্ন এক, বৌদ্ধ দর্শনে চারটি আর্য সত্য উল্লেখ করো। বি, চার্বাকরা জন্মান্তর স্বীকার করেন না কেন? সি, নৈতিক ও অনৈতিক ক্রিয়ার মধ্যে পার্থক্য করো। ডি, জন রলস কিভাবে ন্যায়ের স্বরূপ নির্দেশ দিয়েছেন? এবারে তিন দাগ, নিচের দুটি প্রশ্নের মধ্য থেকে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। এক গুণ ছয় টোটাল ছয়, মানে দুটো প্রশ্ন দেওয়া রয়েছে, তোমায় লিখতে হবে যে কোনো একটি। নীতিবিদ্যার বিষয় হিসেবে উদ্দেশ্য ও অভিপ্রায়ের স্বরূপ ও সম্বন্ধ ব্যাখ্যা করো। বি, কর্তব্যমূলক নীতিতত্ত্ব বলতে কি বোঝো? এই মতের বিষয়বস্তু সংক্ষেপে উল্লেখ করো। প্রশ্নের মান কিন্তু ছয়। এই সমস্ত প্রশ্ন পর্বটি আলোচনা করলাম। এই পর্বটি অবশ্যই তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, লাইক করে দিও। চ্যানেলে নতুন হলে কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অল করো। আর খুব শীঘ্রই তোমাদের থার্ড সেমিস্টার শুরু হবে, প্রত্যেকটা বিষয় অধ্যায় ধরে ধরে তার প্রশ্ন উত্তরগুলো তোমরা পেয়ে যাবে, তাই কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো।